বন্ধুরা, JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। পুজো জমে যাক আমাদের মালাইকারি রেসিপি দিয়ে, তবে চিংড়ি নয়, খাসির মাংসের মালাইকারি রেসিপি দিয়ে। তাহলে চলো শুরু করা যাক। আমি প্রথমে প্রেশার কুকার বসিয়েছি গ্যাসে, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে মাংস দিয়ে দিলাম, খাসির মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দেবো, দিয়ে 9খানা সিটি দেবো। এবার গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড় সাইজে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে একটু বেরেস্তা করে নিলাম, এটা তুলে নিচ্ছি। নিয়ে এই একই তেলে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটা গরম হয়ে গেলে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে 4টে পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। নুন দেওয়ার কারণ পেঁয়াজটা যাতে না ছিটায় তার জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমি কষাচ্ছি। মশলাটা কষিয়ে গেলে অল্প তেল ছেড়ে গেলে আমি এখানে কাজু আর টক দই পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর বাটি ধোয়ার জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে আবার কষাবো। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। কষানো হয়ে গেলে তেল ছেড়ে গেলে আমি সেদ্ধ মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করে এখানে আমি 1 কাপ নারকেলের দুধ দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবার। নিয়ে কিছুটা মাংস সেদ্ধ জলটা দিয়ে দিলাম এখানে যেটুকু লাগবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে কষাচ্ছি। কষিয়ে নাড়াচাড়া করে এখানে গ্রেভিটাকে আমি ঘন হতে দেবো। রেডি হয়ে গেল আমার খাসির মাংস মালাইকারি রেসিপি। সার্ভিং প্লেটে তুলে দিয়েছি, দিয়ে একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে দিচ্ছি। খেতে দারুণ স্বাদের হয়, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়েও। আর যদি রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও, আর দিয়ে আমার পাশে থেকো।